ও বান্দা তুই এত টেনশন কেশের রে আমি আল্লাহ তো তোর জন্য আছি সুবহানাল্লাহ আমি আছি না তোর আরে যার কেউ নাই তারে না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যারা অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্না আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তার তো আছি আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেই জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষ ভাবে দেখিয়ে দিয়েছেন

ভাবে ইমাম হুসাইন উত্তর দেন আমার মাওলানা আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি বানdare তোমার অন্তর যখন বেচিত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ ভুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ ভুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মিলিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে धोका দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কি না বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহান আল্লাহ একবার তাকাও তোমার মনের চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহান আল্লাহ বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছো আমার আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবহান বান্দারে তুমি যখন ব্যথিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে

আজ তোকে শরণ করতে আমার দেরি হবে না এক কথাই ফাজকুরুনি বান্দা অভাবে পড়ে তুই আমাকে শরণ কর আজকুরুকুম অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে শরণ করব সুবহান ফাজকুরুনি বান্দা বিপদে পড়ে তুই আমাকে শরণ কর আজকুরুকুম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে শরণ করব ফাজকুরুনি অসুস্থ হয়ে তুই আমাকে শরণ কর আল তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করবো ফাজকুরুনি তুই ঋণে পড়ে আমাকে স্মরণ করুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে স্মরণ কর আজ শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁস করুনি অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ কুম। বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবার দিকে নিয়ে যাই সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হল পরকালের চুক দিয়ে তাকালে দেখবেন প্রত্যেক এই নিয়ামত আর নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণে আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন দনওয়ালা বেশিরভাগ পরিবারে সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না দনওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সেতু মনে তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ে তো আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে চাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোন কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোন বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে দয়া নাজিল করে শান্তি নাজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা গুমের ওষুধ খাওয়ার পরও আরেকজন বাঙ্গা ঘরে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পরে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখি কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গা ঘর ওয়ালা আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা ওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাইয়ের দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ে রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া নাই, কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা অবাবা বাবা একটা একটা কলম দাও না একটা জোথা কিনে দাও না ও একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্তাও আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবি জিন্দেগির মধ্যে সেজন্য মনে রাখবেন গরিবিটাও পরীক্ষা বড় লোকটাও পরীক্ষা বুঝার জন্য বড়া দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবী রসুলের আল্লাহর ওলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবি জিন্দেগিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব হবে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দি আল্লাহর কাছেই বলবো আল্লাহ দাওয়ায় নাই কিছু পরীক্ষা দিব কি সুবহানাল্লাহ আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে সোনার পাহাড় বানাই দিতে রাজি সুবহানাল্লাহ নবী বলে জান আল্লাহই আপনার বড় দয়া কিন্তু আমি নিব না আল্লাহ সুবহানাল্লাহ না আল্লাহ বলে অনবী আপনি যদি চান ডেইলি সাইডবেলা জান্নাত থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোনো ব্যাপারই না নবী বলে জানলা আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছে কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পরও নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কিরে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠিয়ে দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটা আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সেই চরিত্রটা পরবর্তী উন্মতরা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কেরাম কতটুকু দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষুব রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তফা শুধু আল্লাহ দরবারে বিক্ষুব আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন অনবী সাবি ব্যবহার করেন না আপনি ব্যবহার করবেন না ওই করবো তো অনবি কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান্নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে শীজ দেয় গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার উম্মতকে জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছ অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাঁসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান নামি থেকে জান্নাতে বানানোর জন্য আরেকটু জোরে বলেন না আল্লাহ কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইজ করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ এক শব্দে শেষ করে দেন বলেন আর একটু না দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝাই দিবে আল্লাহ বলেছেন ইন্না কালকাও সার ইন্না আতনা কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে গ্রামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তফসিলের মাধ্যমে কে তাশরীহের মাধ্যমে কে ওয়াইজের মাধ্যমে কে বক্তব্যের মাধ্যমে কে ক্লাসের মাধ্যমে 17 বছর পার হওয়ার পর আজকের উলামায়ে কেরাম কে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না তয়না কাল কাউসারের কামা হক মুকম্মেল তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কিয়ামত পর্যন্ত শেষই হবে না বলেন সুবহানাল্লাহ এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা এ দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে দেখতে পারাটা আল্লাহর রহমত আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত সুক্রিয়া করতে হবে তালে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকবো চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ সব বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বুক খেসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝতে পারি না মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সেম কাস্টমারের সাথে সে কথা বলবে কথা বলবে কখন কেননা লাফাক বলেছেন ফাঁস আমার শুক্রিয়া করতে থাকো ইসলাম কত চমাৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদাভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না নবী রহমতুল্লিল আলামিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তো হাসরের ময়দানে তুমি দরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের সুক্রিয়া আদায় করা হয়ে যাবে আল্লাহ শব্দটা কি আল্লাহ পাক বলেন আপনার মতকে বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে জুড়ে বলেন না অর্থটা কি সমস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ দিয়েছ সব নিয়ামতের প্রশংসা তোমার এই আলহামদুলিল্লাহ ভিতর শোক আসে না নাই আমি বলতে যাবো আপনি একটু জোরে জোরে বলেন চোখের দেখা আছে না নাই কানে শোনা আছে না নাই বুকের বলা আছে না নাই জিম্বার স্বাদ আছে না নাই পেটের ক্ষুদা আছে না নাই ক্ষুদা নিবারণ আছে না নাই হাঁটাটা আছে বসাটা আছে শোয়াটা আছে ব্যবসা আছে চাকরি আছে সন্তান আছে স্ত্রী আছে পুত্র আছে মা আছে বাবা আছে সমস্ত নিয়ামত সেটার ভিতরে বলেছেন এক সেকেন্ড আলহামদুলিল্লাহ আপনার আমল নামাই লেখা হচ্ছে হাজার হাজার কোটি গুণ সবাব ইসলাম এত চমৎকার তো অন্য সময় তো তেমন আসলে সুক্রিয়ার অন্তত আসেন আজকের এই মাহফিল থেকে একবার আল্লাহকে খুশি করার জন্য সুক্রিয়া করবো আমরা সবাই যে আমাদের কোনো আফসোস একটু মন থেকে বলতে হবে হ্যাঁ আমাদের কোনো আফসোস জীবন নিয়ে আমাদের কোনো দুঃখ আল্লাহ তুমি যা দিয়েছ যা দাও নাই সর্বাবস্থায় আজকের এই মাহফিল থেকে তোমার উপর কোনো রাগ অভিযোগ কিচ্ছু নাই আমরা খুশি মনে সবাই বলছি আল্লাহ তোমার প্রশংসায় আওয়াজ দিয়ে বলুন কি বলবো আর একটু জোরে বলেন একটু আওয়াজটা এখান থেকে যেটা দিচ্ছেন সেটা একটু কষ্ট করে এখান থেকে দেওয়ার চেষ্টা করেন আরেকবার বলেন আরেকটু একটু আওয়াজে আল্লাহ আমাদের কোনো দুঃখ আমাদের কোনো আফসোস আমাদের কোন চাওয়া আমাদের কোনো পাওয়া তুমি যেভাবে রেখে খুশি আমরা সেভাবে থেকে খুশি আল্লাহ তুমি যা দিয়েছো তা আমাদের পাওয়ার বেশি দিয়েছো তোমার দরবারে আলহামদুলিল্লাহ সৃষ্টির জগতে আল্লাহ আল্লাহর প্রিয় বান্দার ভিতরে সবচেয়ে প্রিয় হচ্ছে মানুষ মানুষের মধ্যে প্রিয় হচ্ছে মুমিন। মমিনের মধ্যে প্রিয় হচ্ছে নামাজি নামাজের চাইতে প্রিয় হচ্ছে যে যারা তাকুয়াবান নামাজি ওনাদের চাইতে প্রিয় হচ্ছেন আল্লাহর কাছে হচ্ছে আল্লাহর বলিরা আল্লাহর বলিদের কাছে আল্লাহর কাছে যিনি প্রিয় তিনি হচ্ছেন নবীরা আপনার তবে তাবিরা তবে তাবির চাইতে প্রিয় হচ্ছে তাবিরা তাবির চাইতে প্রিয় হচ্ছে সাহাবিরা সাহাবির চাইতে প্রিয় হচ্ছে নবীরা নবীর চাইতে প্রিয় হচ্ছে রসুলরা রসুলের চাইতে যিনি আল্লাহর কাছে একক প্রিয় তিনি রহমাতুল্লিল হা দেনাওয়ালা কে আল্লাহ জারবান্দারে কত নাই উনি কায়নাতের बादशाहই দিতে পারেন কে ওই আল্লাহর বন্ধু হচ্ছে আমাদের নবী সুবহানাল্লাহ কত সহি নবীর জীবনেতে দেখা যায় দুই বেলা ভাত নাই তিন বেলা নাই ছাইদ বেলা ভাত নাই তিন দিন খাবার নাই যে একবার বলতেন আল্লাহ আমি কিচ্ছু করব না موسی নবীর উম্মতকে তুমি মান্না চালওয়া দিছো সুবহানাল্লাহ মৌসানবি তোমার প্রিয় আমি তোমার বেশি প্রিয় তো মৌসানবিকে মুম মতকে যদি তুমি টাইমে টাইমে মান্না সালোয়া দাও আমি কি কোনো অংশে কম নি আল্লাহ আমি কিচ্ছু করব না টাইমে টাইমে যেন খাবার তোমার দয়া এখানে চলে আসে ই মানে আওয়াজ দিয়ে বলেন আসতো নাকি আসতো না কিন্তু সেই নবী যে নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন ইন্না তয়না কাল কাউসার নিয়ামত দান করেছেন যে নবীকে আল্লাহ তালা ইন্নার সাল্লা কা শাহিদাউমাশিরাজিরা দান করেছেন যে নবীকে আল্লাহ তালা রহমাতুল্লিল আলমিন বানিয়েছেন সেই নবী ঘরে খাবার নাই আপনার ঘরে জিবাইল আসে না বলে যা আসে তো টাইমে টাইমে খাবার তো চলে নবী বলে যে না আল্লাহ দিয়েছেন কিন্তু আমি নিব না ইয়ার সুল আল্লাহ কেন বলে যে আমার গরিব উম্মতরা যখন শুনবে আল্লাহর হাবিব হয়েও আমি নবীর রহমতুল্লিল আলমিন খাবার কষ্ট করেছি পারিবারের কষ্ট করেছি টাকার কষ্ট করেছি শরীরের কষ্ট করেছি এলাকার কষ্ট সহ্য করেছি আল্লাহকে খুশি করার জন্য আমার উম্মতরা সেটা থেকে উৎসাহিত হবে বলেন সুবাহ এবার আপনার ঘরে যেদিন খাবার থাকবে না আপনি বলবেন আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া আমার নবীর ঘরে খাবার ছিল না সে মুহূর্ত কেমন ছিল আমি জানি না কিন্তু আজকে খাবার না থাকার কারণে আমি সেটা বুঝতে পারতেছি এবার বলেন আল্লাহ নবীকে চাবি দিছে কি দেয় নাই কিন্তু নবী চাবি ব্যবহার একটু জোরে বলেন নবী চাবি ব্যবহার আল্লাহ জিজ্ঞেস করে হাবিব আপনাকে আমি দিছি না ব্যবহার করেন না আল্লাহ বলে যা আমি দিছি তো নবী বলে যা আল্লাহ আপনার দয়াটা নিছি তো তো ব্যবহার করেন না যুদ্ধের ময়দানে গেছে এখন আপনারা শুধু বললে মিল পাবেন নবীজি বলছেন যার যা আছে নিয়ে আসো যার যা আছে আপনজন এক একজন এক একজনের মতো করে আনতেছেন সিদ্দিক আকবর আনতে আনতে সাই পর্যন্ত নিয়ে আসছে আচ্ছা সাইতেছে কে যার ভান্ডারে কোনো কমতি আল্লাহ রাখেই নেই যার নাই সে না চাইবে আল্লাহ তো নবীকে ভান্ডারে চাবি দিয়ে দিছে